হরে কৃষ্ণ বন্ধুরা, এবছর 2024 সালে কবে পালন করা হবে এই জন্মাষ্টমী? আর প্রচুর মানুষের মনে সংশয় আছে যে 26শে আগস্ট সোমবার নাকি 27শে আগস্ট মঙ্গলবার জন্মাষ্টমী পালন করার জন্য। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন তথা জন্মাষ্টমীর দিন তিনটি খাবার রয়েছে, আর এই খাবারগুলি ভুলবশত কোনো পরিস্থিতিতেই মুখে তুলবেন না বা গ্রহণ করবেন না, নাহলে কিন্তু সারা জীবন রোগ জ্বালায় ভুগতে হবে এবং কি জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতাও নেমে আসতে পারে এবং তার সাথে সাথে আর্থিক ক্ষয়ক্ষতিও হতে পারে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই তিনটি খাবারের মধ্যে যদি আপনারা একটি খাবারও গ্রহণ করে থাকেন, তাহলে কিন্তু সারাটা জীবন আপনাদের দুর্দশা শেষ থাকবে না, চরম অর্থনৈতিক কষ্টতে ভুগতে হবে এবং চরম দুর্ভাগ্য আপনাদের জীবনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বন্ধুরা, পবিত্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালন করা হয়ে থাকে এই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর উৎসব এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা গোপালের খুব সুন্দরভাবে ধুমধাম করে পুজো করে থাকেন। আবার এই দিনে অনেকেই গোপালের পূজা আরাধনা করে থাকেন। আর শাস্ত্র মতে বলা হয়, কোটি কোটি একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় তা এই একবার এই জন্মাষ্টমীর ব্রত পালন করলে একই ফলের অধিকারী। বন্ধুরা, শাস্ত্র বলছে এই পবিত্র জন্মাষ্টমী দিন এই খাবারগুলি আপনারা কিন্তু ভুলবশতও খাবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে এই পবিত্র ভাদ্র মাস হলো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাস হলো ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্ম মাস। দেখুন বন্ধুরা, যারা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন তাদের তো এই খাবারগুলি মুখে তোলার কখনোই উচিত নয়, তথা যারা জন্মাষ্টমীর ব্রত পালন করছেন না তারাও কিন্তু ভুল করে এই খাবারগুলি খাবেন না, নাহলে সারাটা জীবন আপনাদেরকে দুঃখ দুর্দশার মধ্যে উপস্থিত হতে পারে। বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেব এই বছর জন্মাষ্টমী কবে পড়েছে, কবে পালিত হবে সেই সম্পর্কে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে আপনারা কবে পালন করবেন? কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে বাংলার 9 ভাদ্র 1431 আর ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার দিন। কিন্তু গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পড়েছে পরের দিন, অর্থাৎ 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন, বাংলার 10ই ভাদ্র 1431। যেহেতু 26শে আগস্ট সোমবার দিন জন্মাষ্টমীর অষ্টমী তিথি সূর্যোদয়ের পরে শুরু হচ্ছে, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে মঙ্গলবার অর্থাৎ 27শে আগস্ট তারিখে জন্মাষ্টমী পালিত হবে। আর পঞ্জিকাতে দুটি দিনের কথাই উল্লেখ রয়েছে। আপনারা যারা নানান রকম সমস্যায় জর্জরিত আছেন এবং ভুগছেন, তারা অতি অবশ্যই এই জন্মাষ্টমীর দিন শুভ তিথিতে অতি অবশ্যই নিজের ঘরে হোক বা কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে প্রভু শ্রীকৃষ্ণের পুজো অর্চনা মনে ভক্তি শ্রদ্ধা রেখে দেখবেন ওনার আশীর্বাদে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি ফিরে পেয়েছেন। বিশেষ করে যারা রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগছেন এবং জড়িয়ে আছেন, ধরুন যাদের জীবনে অর্থনৈতিক কষ্ট রয়েছে, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তারা অতি অবশ্যই জন্মাষ্টমীর পবিত্র দিন বাড়িতে বসেই শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করা আবশ্যক। এছাড়াও যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেন তারা অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পান এবং কি পরজন্মে বৈকুণ্ঠ ধাম লাভ হয়। এছাড়াও যাদের ঘরে ছোট্ট গোপাল সোনা রয়েছে তারা এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করে থাকেন। যারা কৃষ্ণের ভক্ত তারা অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য। এই দিনটিতে কৃষ্ণ গোপালকে সাজ শৃঙ্গার করানো হয়, ওনার পছন্দ মতন নৈবেদ্য ভোগ নিবেদন করা হয়। এছাড়াও গোপাল ঠাকুরকে বিভিন্ন রকম ওনার পছন্দ মতো জামা কাপড় এবং অলংকার পরানো হয়। খুব সুন্দরভাবে কিন্তু ওনাকে সাজানো হয়, ঠিক যেমন নিজের ছেলের মতনই গোপাল সোনা জন্মদিন পালন করা হয় এই জন্মাষ্টমী তিথিতে। এবং খুব ধুমধাম করে বাড়ির প্রত্যেকটি সদস্যরা আনন্দ সহকারে এনার পুজো অর্চনা করেন। সুপ্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, আপনারা কিন্তু এই জন্মাষ্টমীর দিন যত তাড়াতাড়ি সম্ভব হবে আপনারা ঘুম থেকে উঠে পড়বেন এবং স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখভাবে দাঁড়িয়ে 108 বার একটি বিশেষ মন্ত্র অবশ্যই কিন্তু এদিন জপ করবেন। ওম নমো বাসুদেবায় গোবিন্দায় নমঃ। দেখবেন এই মন্ত্রটি জপ করার ফলে আপনার জীবন থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি এগুলি কিন্তু বিদায় নেবে এবং আপনার জীবনে অত্যন্ত শুভ শক্তির আগমন ঘটবে এবং আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে থাকবে। বন্ধুরা, আপনি যদি শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন আর শ্রীকৃষ্ণের যদি আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। এই একটি কমেন্ট ছোট্ট করে করে জানাবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিন কোন সেই বিশেষ খাবারগুলি রয়েছে যেগুলি ভুল করেও মুখে তুলবেন না, নাহলে সারাটা জীবন কিন্তু রোগে ভুগতে পারেন, দারিদ্রতা আপনাদের পিছু সঙ্গী সাথী হয়ে থাকতে পারে, অর্থের নাশ হবে, বাজে খরচ বৃদ্ধি হবে। এছাড়াও আপনারা কিন্তু এই খাবারগুলি মুখে তুললে চতুর্দিক থেকে বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে যারা গোপালের পুজো আরাধনা করবেন তারা কিন্তু ভুল করেও এই জন্মাষ্টমীর শুভ তিথিতে আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এছাড়াও বাড়ির মধ্যে মদ্যপান করা বা কোনো নেশা ভাঙ করা, কোনো অধার্মিক কাজ এগুলো করা থেকে নিজেদেরকে দূরত্ব রাখবেন। এগুলো কিন্তু সংসারের জন্য খুব একটা মঙ্গলকারক নয়।
এছাড়াও আপনারা জন্মাষ্টমীর আগে তাল খাবেন না, বা তালের বড়া বা তালের মাড়ি আপনারা ভুলবশত মুখে দেবেন না। এই তাল শ্রীকৃষ্ণের কিন্তু অত্যন্ত প্রিয়। এই তালের তৈরি ভোগ বিভিন্ন শ্রীকৃষ্ণকে এই জন্মাষ্টমীর দিন দেওয়া হয়। বন্ধুরা, এমনটা মনে করা হয় এই তালের তৈরি জিনিস যদি ভগবানকে অর্পণ করা হয় বা ভোগ দেওয়া হয়, শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। বন্ধুরা, যেহেতু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তাল, আপনারা কিন্তু এই বিষয়টি মাথায় রাখবেন, কখনোই কিন্তু তালের তৈরি খাবার জন্মাষ্টমীর আগে খেতে যাবেন না। বন্ধুরা, এর পর যে বিষয়টি বলবো সেটা দেখুন, আপনারা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করার পর ওনার ভোগ হিসেবে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন এবং তালের তৈরি জিনিসগুলো খাবার খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বন্ধুরা, জন্মাষ্টমীর আগে তালের তৈরি কোনো জিনিস কিন্তু খাবেন না। সুতরাং এই কাজগুলি কখনোই ভুলবশত আপনারা করবেন না। এমনকি যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন না বা করবেন না, তাদেরকে কিন্তু এই দিন একেবারেই অন্ন গ্রহণ করা উচিত নয়। এই একাদশী তিথি বা জন্মাষ্টমীর তিথিতে ভাত ও যবের তৈরি খাবার শাস্ত্র মতে নিষিদ্ধ করা রয়েছে। তাই আপনারা জন্মাষ্টমীর পবিত্র ব্রত পালন করুন বা নাই করুন, তবে ভুল করেও অন্ন কিন্তু আপনারা গ্রহণ করবেন না। এই বিষয়টি অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই জন্মাষ্টমীর দিন ভুল করেও পঞ্চ রবি শস্য মুখে তুলবেন না। তাহলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে উন্নতি ঘটবে এবং অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। সাথে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি হবে। সেই সঙ্গে সকল বিপদের হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন। ঠিক তেমনই আপনারা সারাটা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন এবং পারিবারিক সমস্যা কমবে, আপনাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুরা, যাই হোক, এই যে আপনাদের কয়েকটি খাবারের কথা বললাম, আপনারা যেমন এই জন্মাষ্টমী তিথি চলাকালীন আপনারা খাবেন না। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি আমি, যারা ধরুন একেবারেই নির্জলা উপবাস করতে পারেন না কোনো শারীরিক কারণে, তারা কিন্তু দুধ, দই, কোনো ফল আহার গ্রহণ করেও এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতটি খুব সুন্দরভাবে ঘরে বসে পালন করতে পারেন। তবে শাস্ত্র মতে বলা হয়েছে শ্রীকৃষ্ণের ব্রত পালনে নির্জলা উপবাস দিয়েই কিন্তু করতে হয়। আর যদি একান্তই না পারেন, সেক্ষেত্রে আপনারা দুধ ফল আহার করেও দই মিক্সার বানিয়েও কিন্তু আপনারা এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করতে পারেন।
বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।